নমস্কার, আমি শিবনাথ, আর আপনারা দেখছেন প্রতিবন্ধী মানুষদের জন্য একমাত্র নিউজ চ্যানেল Sagor Bangla. Sagor Bangla চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গের প্রতিবন্ধী মানুষরা udid card করতে গিয়ে বিভিন্ন রকম সমস্যায় পড়ছে। তাদের সেই সমস্যা দূর করার লক্ষ্যে পশ্চিমবঙ্গের একটি এনজিও সংস্থা মহামান্য হাইকোর্টের শরণাপন্ন হয় এবং সেখানে প্রতিবন্ধী মানুষদের হয়ে তারা একটি জনস্বার্থের মামলা করে। গত 22 তারিখে সেই জনস্বার্থের মামলার উপর হাইকোর্টে শুনানি চলে এবং শুনানি শেষে হাইকোর্ট রায়দান করেছে। সেই রায়দানের মাধ্যমে মহামান্য হাইকোর্ট আমাদের রাজ্য সরকারের কাছে বেশ কিছু নির্দেশিকা জারি করেছে। আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আমরা জেনে নেব কোন সেই এনজিও সংস্থা যেটি পশ্চিমবঙ্গের প্রতিবন্ধী মানুষদের হয়ে হাইকোর্টে জনস্বার্থের মামলাটি করেছিল। জনস্বার্থের মামলার পরিপ্রেক্ষিতে হাইকোর্টে কি কি নির্দেশিকা জারি করেছে রাজ্য সরকারের উপরে হাইকোর্ট, শুনানি চলাকালীন রাজ্য সরকার কি কি গুরুত্বপূর্ণ তথ্য হাইকোর্টের সামনে তুলে ধরেছে, সেই সঙ্গে এই রায়ের পরিপ্রেক্ষিতে ডিভিশন বেঞ্চের বিচারপতিদের নিজস্ব অবজারভেশন আমরা কিন্তু এই প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরব। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রতিবেদনটি আপনারা স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং জেনে নিন মহামান্য হাইকোর্টের সেই গুরুত্বপূর্ণ নির্দেশিকাগুলি। চলুন দেখে নিই বিস্তারিত রিপোর্টটি। দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গের প্রতিবন্ধী ব্যক্তিদের অন্যতম অভিযোগ ছিল udid card বা প্রতিবন্ধী সনদের জন্য আবেদন করতে গিয়ে নানা হাসপাতাল নানা রকম নথি চাওয়ায় তারা হয়রানির শিকার হচ্ছেন। এই অব্যবস্থা ও বৈষম্যের অবসান ঘটাতে সম্প্রতি কলকাতা হাইকোর্ট একটি গুরুত্বপূর্ণ নির্দেশ জারি করেছে, যা রাজ্য সরকারের জন্য একটি বাধ্যতামূলক রূপরেখা তৈরি করেছে।
হাইকোর্টে যে জনস্বার্থের মামলাটি হয়েছিল, সেই জনস্বার্থের মামলাটির আবেদনকারী ছিলেন ডক্টর অরিত্র রায়, একজন সমাজকর্মী, ডিগনিটি অ্যান্ড রাইটস ইনিশিয়েটিভ নামক একটি এনজিও সংস্থার প্রতিনিধিত্বকারী। তিনি অভিযোগ করেছিলেন, কলকাতার বিভিন্ন সরকার অনুমোদিত হাসপাতালে udid card পেতে গেলে আবেদনকারীদের ভিন্ন ভিন্ন রেসিডেন্স প্রমাণ চাওয়া হয়, যার কোনো অভিন্ন নীতি নেই। তিনি উদাহরণ হিসাবে তুলে ধরেছিলেন আরজিকর মেডিকেল কলেজের কথা, যেখানে পার্মানেন্ট রেসিডেন্স হিসেবে সার্টিফিকেট চায়, পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট চায়। আবার এনআরএস মেডিকেল কলেজ আধার বা ভোটার আইডি গ্রহণ করে। অনেক প্রতিবন্ধী ব্যক্তি আছেন যারা দারিদ্র বা অনির্দিষ্ট বাসস্থানের কারণে পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট সংগ্রহ করতে পারেন না। এছাড়াও তিনি আরো অভিযোগ করেছিলেন, হাসপাতালগুলোর ভেতরে এই সনদ যাচাই করতে প্রতিবন্ধী মানুষদের যেখানে পাঠানো হয় সেই সমস্ত স্থানে র্যাম্প বা প্রবেশযোগ্যতা নেই, ফলে হুইল চেয়ারে হুইল চেয়ার ব্যবহারকারী বা চলাচলে অক্ষম মানুষরা প্রবেশই করতে পারেন না সেই সমস্ত জায়গায়। এইসব অভিযোগ জানিয়ে তিনি হাইকোর্টে হস্তক্ষেপ চান। তার পরিপ্রেক্ষিতে গত 22 তারিখে হাইকোর্টে শুনানি চলে এবং শুনানি হয় প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম ও বিচারপতি চৈতালি চ্যাটার্জি দাসের ডিভিশন বেঞ্চে। শুনানি শেষে এই ডিভিশন বেঞ্চ রায় দেয়, সমস্ত হাসপাতাল, বিশেষ করে সরকারি ও সরকার অনুমোদিত মেডিকেল কলেজগুলোকে একটি অভিন্ন ও বাধ্যতামূলক নীতির অধীনে চলতে হবে এবং সেখানে মহামান্য হাইকোর্ট সনদ যাচাইয়ের জন্য কয়েকটি এভিডেন্সের কথা উল্লেখ করেছেন। সেখানে হাইকোর্ট বলেছে, যে কোনো একটি এভিডেন্স থাকলেই এই সনদ যাচাইয়ে প্রতিবন্ধীদের আর কোনো সমস্যা হবে না। এক হচ্ছে আধার কার্ড, 2 নম্বর হচ্ছে ভোটার আইডি কার্ড, 3 নম্বর হচ্ছে পাসপোর্ট, 4 নম্বর হচ্ছে ব্যাংক পাসবুক এবং 5 নম্বর হচ্ছে বাবা মায়ের ড্রাইভিং লাইসেন্স। এইগুলি কিন্তু সনদ যাচাইয়ের কাজে লাগবে, আর পার্মানেন্ট রেসিডেন্স কোনো প্রয়োজন হবে না। হাইকোর্ট নির্দেশ দিয়েছে, যেসব হাসপাতালে নথি যাচাইয়ের প্রক্রিয়া চলতে থাকে সেই সব স্থানে র্যাম্প বা হুইল চেয়ার অ্যাক্সেস থাকা বাধ্যতামূলক। আদালত জানিয়েছে, এই ধরনের শারীরিক বাধা মানুষের মর্যাদাকে খর্ব করে এবং এটি ভারতের সংবিধানের আর্টিকেল 21 অর্থাৎ জীবনের অধিকারকে লঙ্ঘন করে। মামলার সময় রাজ্য সরকারও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য হাইকোর্টের সামনে সরবরাহ করেছে। রাজ্য সরকার জানিয়েছে, মামলার সময়ে রাজ্য সরকার আদালতকে জানায় তারা মাস্কুলার ডিস্ট্রফি ও রেয়ার ডিজিজ আক্রান্ত মানুষদের জন্য 2 মাসের ফ্রি ওষুধ এবং 1000 টাকা থেকে 5000 টাকা স্টাইফেন্ড চালু করার পরিকল্পনা করছে। আদালত রাজ্যকে বলেছে, এই উদ্যোগগুলো দ্রুত বাস্তবায়নের জন্য নির্দিষ্ট টাইমলাইন তৈরি করতে হবে। করছি করব এই ধরনের জিনিসটা যেন না হয়, নির্দিষ্ট টাইমলাইন তৈরি করে এই কাজগুলো করতে হবে। এই রায়দান প্রসঙ্গে বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি চৈতালি চ্যাটার্জি দাস, চৈতালি চ্যাটার্জি দাস যে মন্তব্য করেছেন সেগুলি হলো, মহামান্য প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম জানিয়েছেন, একজন নাগরিক তার আইনি অধিকার নিশ্চিত করার জন্য হাসপাতালে গিয়ে বারবার হেনস্থার শিকার হবেন, এটা গণতান্ত্রিক রাষ্ট্রে চলতে পারে না। চৈতালি চ্যাটার্জি দাস ম্যাডাম জানিয়েছেন, রেসিলেন্স প্রমাণে বৈচিত্র্য মানে অনিশ্চয়তা। প্রশাসনের কাজই হলো অসুবিধাকে সরলতায় রূপান্তরিত করা। প্রতিবন্ধকদের জন্য তা আরো বেশি প্রযোজ্য।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই রায় শুধু এক ব্যক্তির আবেদনের প্রতিক্রিয়া নয়, এটি রাজ্যের হাজার হাজার প্রতিবন্ধী মানুষের পক্ষে একটি আলো জ্বালানোর নির্দেশ। যারা এতদিন সরকারি হাসপাতালে জটিল প্রক্রিয়ার মধ্যে পড়ে নিজের অধিকার থেকে বঞ্চিত হয়েছেন, এই রায় তাদের কাছে আশার আলো যোগাবে। এখন রাজ্য সরকারের দায়িত্ব এই নির্দেশ যথাযথভাবে বাস্তবায়ন করা এবং নিশ্চিত করা যে আর কোনো প্রতিবন্ধী মানুষকে আরেকবার ভয় ও বিভ্রান্তি বা বঞ্চনার মধ্যে পড়তে যেন না হয়। আর আমরা সাগর বাংলার পক্ষ থেকে সেদিকেই লক্ষ্য রেখে চলব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত। এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টস করে আমাদের কমেন্টস বক্সে জানাবেন। সেই সঙ্গে অনুরোধ করব সাগর বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্যে, কারণ সাগর বাংলা একমাত্র চ্যানেল যারা প্রতিবন্ধী মানুষের পাশে, প্রতিবন্ধী মানুষের পাশে থেকে উন্নয়নের কথা বলে। আবার দেখা হবে নতুন প্রতিবেদনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।